হ্যালো বন্ধুরা, welcome my channel. তো আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি রেডি সেডি হয়ে দাঁড়িয়ে আছি। দেখো, আমি, আমার ননদ, আমার জা তিনজনে মিলে আজকে কোথায় যাব বলো তো? আজকে যাব শপিং করতে। তো আজকে অনেক মার্কেটিং করব, ওটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো।
বন্ধুরা, আমরা এখন গাড়ি জমা রেখে বাসে করে যাচ্ছি। আর এই দেখো বাসে উঠে পড়েছি, আর আমার মা বদ্দি বসে আছে, ননদিনী আসছে। এটা বলবি? আর আমরা এখানটা বসে পড়লাম। বন্ধুরা, আমরা এখন বাসে বসে আছি। দেখো আমার ননদিনী বসে আছে আর আমি বসে আছি। বুঝতে পারছো ব্যাপারটা, একটুখানি বসে বসে কখন থেকে বসে, মা বদ্দি ওখানে বসে আছে। আর দেখো বাসটায় লোক নেই একদম। বন্ধুরা, আমি বাস থেকে এখন নেমে পড়েছি। আর এই দেখো এসে গেছি আমরা মার্কেটিংয়ে। তো মার্কেটিং করব, তোমরা দেখো। দেখো আমি মার্কেটিংয়ে এসে গেছি, আর ভিড়টা দেখো তোমরা। তো দেখো এই হচ্ছে মার্কেটটা, এখানে লেখা আছে দেখো বন্ধুরা। আর এই আমরা ঢুকবো, যাচ্ছি মার্কেটে। জাস্ট ভিড়টা দেখো। ওই যে মার্কেটটা দেখতে পাচ্ছ, ওই মার্কেটটা আমরা যাব। দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে। তোমরা কি নেবে কেউ? যদি নাও তো বলো। দেখো কত দারুণ দারুণ ব্যাগ বিক্রি হচ্ছে। তো বন্ধুরা দেখো আমি এসে গেছি। বন্ধুরা ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা শুধু দেখো কত ভিড় হয়েছে। তো বন্ধুরা এই দুটো শাড়ি সিলেক্ট করলাম আর এই দুটো নিলাম। তো বন্ধুরা, আর এই যে এখান থেকে আমি শাড়ি নিলাম। কাকু এই শাড়ি দুটো দিন, যেই শাড়ি দুটো আমি নিলাম। এই যে এই শাড়ি দুটো পছন্দ করলাম, এটা আমার জন্য আর এটা আমার বোনকে দেওয়ার জন্য নিয়েছি। তো কেমন হয়েছে শাড়িগুলো? তো বন্ধুরা দেখো আমার শাড়িটা নেওয়া হয়ে গেছে, আর এবার পেমেন্টটা দেবো। মা ধরো, ঠিক আছে। বড়দি কোন দুটো নিলে? আমার বড় যা এই দুটো নিয়েছে। কেমন হয়েছে? এটা এই দুটো প্যাক করে দিন। হয়ে গেছে। এই চারটে আমার মা নিয়েছে, মায়ের জন্য নিয়েছি, আর এই দুটো আমি নিলাম। কেমন হয়েছে কালারগুলো একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এই পাঁচটা শাড়ি পছন্দ হলো, দেখো এই শাড়িগুলো আমি নিলাম। ভালো হয়েছে? তো বন্ধুরা দেখো এই ব্লাউজগুলো কিনলাম, কেমন হয়েছে বলো একটু। এই চারটে ব্লাউজ, এটা বোনের জন্য আর এই তিনটে আমার জন্য। তো বন্ধুরা আমাদের এখন মার্কেটিং হয়ে গেছে, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর ননদিনী দাঁড়িয়ে আছে, ক্লান্ত হয়ে গেছে বন্ধুরা। আর এই দেখো আমাদের মার্কেটিং, আর আমার মাম্মিজি আর বড় যা এখানে দাঁড়িয়ে আছে। প্রচুর মার্কেটিং করেছি আমরা। দেখো আমরা বাসের জন্য ওয়েট করছি, এখনো বাস আসার জন্য ওয়েট করছি আমরা সবাই মিলে। বাসে যাবার বাসের জার্নিংটা দেখো, বাসে ভীষণ ভিড় হয়েছে। আমি আর বদি দাঁড়িয়ে আছি, এত বাসে ভিড়, ভিড়টা জাস্ট দেখো কতটা ভিড় বাসের মধ্যে। আর এই যে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা আমি তোমাদের সাথে একটু বললাম।
বাসের জার্নিংটা কিরকম ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আর এবার আমি কি কি মার্কেটিং করে নিচ্ছি ওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আজকে মার্কেটিংটা কি করেছি। দেখো এখানে সমস্তটা বিছানাতে রেখেছি, আর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে দেখাবো। এক হাতে ক্যামেরা আর এক হাতে মানে বিছানায় জিনিসগুলো তো দেখাতে পারছিলাম না, সেই জন্য আমি বিছানাতে ফোনটা রাখলাম। রেখে দেখো এই তো এক এক করে জিনিসগুলো আমি দেখাচ্ছি। তো দেখো শাড়িটা আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। আর অনেক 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 মার্কেটিং করেছি সেদিনকে, মানে আমার ফেভারিট ফেভারিট কালার মানে শাড়িগুলো নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা একটু বলবে। আর ব্ল্যাকটাতে তো দেখো আমাকে জাস্ট ওয়াও, তোমরা কীরকম লাগছে বলবে। আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু প্লিজ আমাকে জানিও কেমন লাগছে। আর দেখো অনেকগুলো শাড়ি কিনেছি সেদিনকে আমি। তো দেখো কত শাড়ি কিনেছি। আর এইটা হচ্ছে আমার বরবাবুর জন্য আমি কিনেছিলাম, বরমশাইয়ের জন্য এটা আমি কিনেছিলাম। আর এগুলো আমার শাড়ি। আর কিছু শাড়ি কেনা ছিল দেওয়ার জন্য, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর ভয়েস ওভারটা এগুলো হচ্ছে আমার বরমশাইয়ের, এতগুলো কিনেছি বরমশাইয়ের, দেখেছো। আর এগুলো হচ্ছে আমার বাবুর। বাবুর দেখো গেঞ্জিটা কেমন হয়েছে, বাবুর প্যান্ট গেঞ্জি অনেকগুলোই কিনেছি বাবুরও। আর দেয়ার ছিল অনেককে, সেগুলোও আমি কিনেছি। তো বন্ধুরা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। এটা একজনকে দেওয়ার ছিল সেটাই তোমাদেরকে দেখালাম, ওটা বোনের জন্য কিনেছিলাম। আর যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি তো তখন আমি দিতে পারিনি ভয়েস ওভারটা, সেজন্য আমি পরে দিয়েছি। মনে নেই অতটা কার কী কিনেছিলাম, মনে করতে পারছি না এখন। তো আমি ভয়েস ওভারটা পরে দিয়েছি। আর এই দেখো ব্লাউজগুলো আমি কিনেছিলাম আমার জন্য, কেমন হয়েছে তোমরা আমাকে জানাবে কিন্তু, অবশ্যই অবশ্যই জানাবে। কালারটা খুব সুন্দর, চেরি কালার ছিল এটা, ভালো লাগছে কালারটা, খুব সুন্দর। তোমাদের কেমন হয়েছে একটু প্লিজ আমাকে জানিও। আর আজকে অনেক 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 মার্কেটিং করুন, বরের টাকাগুলো সব ধ্বংস করে দিয়ে চলে এলাম, বুঝলে বন্ধুরা। বরের টাকাগুলো সব ধ্বংস করে দিয়েছি। বর মশাই বলছে তুমি এত কেন কেনাকাটা করেছো, বুঝতে পারছো, প্রচুর কেনাকাটা হয়ে গেছে। তো আমি আমার ব্লগটা এন্ড করে দিচ্ছি। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম নিত্য নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সকলকে টাটা।